আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। দর্শক ঈদের আগে আবারও চলে আসলাম আপনাদের মাঝে ইন্ডিয়ান বর্ডার পার শাহিওয়াল এবং নেপাল গিরের কিছু কালেকশন নিয়ে। তবে আজকের কালেকশনে শুধুমাত্র নেপাল গিরটাই বেশি থাকবে, দু এক পিস শাহিওয়াল থাকবে। এই পুরো লটটায় গরু থাকতেছে মোট আট পিস। এই আট পিস গরুর দাম দর কেমন কি ডিটেলস আপনাদের দেখানো এবং জানানোর চেষ্টা করবো। দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মালিদহ গ্রামে। শুরুতে দেখতে পাচ্ছি আমরা নেপাল গির, কালারটা মোটামুটি লাল কালার আছে এবং পাশে বেশ কিছু নেপাল গিরি আছে। সবগুলো দাম দর জানাবো এবং দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন দর্শক। দেখতে পাচ্ছেন মোট আট পিসের লট আছে। এই পাশে একটা দিয়ে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং শেষ মধ্যে আছে আটটা। এই আট পিস নেপাল গির, তবে দুইটা শাহিওয়ালের ক্রস বিট বলা যায়। তো অবশ্যই এই লটটার দাম আপনারা জানবেন ভিডিওর মাঝে। যদি প্রয়োজন হয় এরকম গরুগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঈদের আগে একটা ধামাকা অফারই বলা যায়, ধামাকা অফারে এই গরুগুলো বেচা বিক্রি হবে। নেপাল গিরের আমরা একটু কানটা দেখি দর্শক। কানটা মোটামুটি লম্বা দেখা যাচ্ছে এবং অনেকটাই বড় এবং খাবার স্পিডটা অনেকটা আছে। কানটা যাচ্ছে আমাদের থুতনি পর্যন্ত কান লম্বা আছে। কালারটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। তবে দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব আপনাদের এবং গরুগুলো কালেক্ট করতে হলে বা সংগ্রহ করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই আছে। এই একটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসলে কান বড় আছে, যেহেতু নেপাল গির কান তো অবশ্যই বড় থাকবে। এই লটের প্রাইস রাখা হয়েছে পঁয়ষট্টি হাজার করে পার পিস। এবং দেখুন এর খাবার অবস্থা ভালো আছে। আমরা যদি এর গলা কম্বলগুলো একটু দেখাই, ভালো মোটামুটি লম্বা আছে, নাভিটাও আছে ভালো। পাগুলো একটু দেখাই, আসলে পায়ের কোনো সমস্যা নাই, নাভিটা ভালো আছে। পায়ে একটু আমরা ধরে দেখাই, হ্যাঁ পাগুলো সবগুলো ভালো, কোনো প্রকার সমস্যা নাই, মোটা দেখা যাচ্ছে। তো অবশ্যই যারা কিনবেন আপনারা দেখে শুনে কিনতে পারবেন। যখন আসবেন নেওয়ার জন্য অবশ্যই দেখে শুনে গরুগুলো নেবেন। তবে দর্শক আমরা বলে রাখি যে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এই ইন্ডিয়ান বর্ডার পার গরুগুলোর চাহিদা অনেকটা বেশি থাকে, যে কারণে খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। হয়তো ভিডিও ছাড়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে এগুলো অর্ডার হয়ে যায়। তারপর আপনারা চেষ্টা করবেন যখন ভিডিওটা দেখবেন সঙ্গে সঙ্গে একটু যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করে জানার যে গরুগুলোর লটটা আছে কিনা বা বিক্রি হলো কিনা। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট দর্শক, আমাদের ভিডিও অনেকেই অনেক সময় চুরি করে নিয়ে বা ডাউনলোড করে নিয়ে অন্যের চ্যানেলে ছাড়তেছে। অবশ্যই নেওয়ার সময় নিজে দাঁড়িয়ে থাকে লেনদেন করবেন এবং দেখে শুনে গরুগুলো কালেক্ট করবেন। এটা নাভিটা দেখি, এটাও নাভি মাশাআল্লাহ মোটামুটি বড় দেখা যাচ্ছে। মূলত আজকের কালেকশনে যেগুলো আছে সবই নেপাল গির, কানগুলো বড়, চামড়া ঢিল, মাশাআল্লাহ চামড়া পর্যাপ্ত ঢিল দেখা যাচ্ছে। গরু দেখাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা আইমাই রসুলপুর ইউনিয়নের মালিদহ গ্রাম থেকে। আপনারা যদি এখান থেকে গরু সারা বাংলাদেশে নিতে চান, এখান থেকে সুব্যবস্থা আছে, বিশেষ করে pick up van, covered van বলেন বা মিনি ট্রাক, বড় ট্রাক, সব প্রকার গাড়ির ব্যবস্থা আছে এবং সুলভ মূল্যে গাড়ির ব্যবস্থাও করে দেওয়া যাবে দর্শক। এটাও একটা নেপাল গির, কান মাশাআল্লাহ অনেকটাই বড় আছে।
এই নেপাল গিরগুলোর একটা দেখে ভালো লাগে যেগুলো ধরে লম্বা, তবে স্বাস্থ্যকর দর্শক। এবং আপনাদের অবগতির জন্য আবারও জানাই দেই যে এই লটের প্রাইস রাখতেছি পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই হালকা কিছু ঈদ উপলক্ষে দাম দর করার সুযোগ থাকবে। মাশাআল্লাহ, এই নাভিটা অনেক বড় আছে, এটাও নেপাল গির। প্রত্যেকটা গরু আজকে আপনাদের ধরে ধরে দেখাবো এবং এর হাত পা কান মুখ সহ নাভির ডিটেলস, গলার কম্বল সহ দেখাবো দর্শক, কতটা লম্বা আছে বা ছোট আছে। তবে বরাবর একটা কথাই বলে রাখি যে আমার জায়গা থেকে আমি যথেষ্ট পরিমাণে দেখানোর চেষ্টা করি আপনাদের, এবং পছন্দ করার দায়িত্বটা আপনাদের, দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব আপনাদের। এবং আপনারা কমেন্টের মাধ্যমে আরও জানাবেন যে গরুর আরও কী কী বিষয় আপনাদের দেখাইলে আপনারা সহজেই দেখে বুঝতে পারবেন যে এটা ভালো গরু কিনা বা আপনাদের কিনতে সুবিধা হয়, সেই অনুযায়ী দেখানোর চেষ্টা করবো দর্শক। এটা মূলত সাইওয়ালের ক্রস বলা যায়, অরিজিনালি নেপাল বলবো না, এর কানটা একটু ছোট আছে, যে কারণে আপনারা শুরুতেই বলছিলাম যে কিছু সাইওয়াল থাকতে পারে নেপাল নেপালের কালেকশনের মধ্যে। যেহেতু আট পিসের লট, এটা দুই পিস এরকম আছে যেটা একটু সাইওয়ালের ক্রস বিট বলা যায়, নেপাল এবং সাইওয়ালের ক্রস বিট। বাকি সবকটাই মোটামুটি পিওর নেপাল, কান এবং বডির ফিটনেস দেখে আপনারা দেখতে পাবেন যে নেপাল। আর বর্ডার পার গরুর ছোটোখাটো হালকা যে স্পট থাকে সেটা আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, কারণ এই ভিডিওতে কোনো প্রকার কালার গ্রেডিং করা নাই। এই গরুগুলোর প্রোপাইটার বা মালিক বলা যায় সুফিয়ান ভাই, ওনার ফার্মের নাম সাদিয়া অ্যাগ্রো ফার্ম, যেটা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার মধ্যে পড়ছে। গরুগুলো আপনারা এই ফার্ম থেকে কিনলে অবশ্যই ফার্মের বিক্রয় চালান আপনাদের দেওয়া হবে, যে চালানের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে নির্বিঘ্নে গরুগুলো নিয়ে যেতে পারবেন। এবং এখন যেই গরুটা দেখাচ্ছি আপনাদের, এটার গলার কম্বলটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, পার্সোনালি আমার দেখে খুবই ভালো লাগতেছিল, যে কারণে আপনাদের একটু দেখাচ্ছি। খুব সুন্দর এবং কানটাও মাশাআল্লাহ অনেক লম্বা ছিল। এটা নেপাল গির। দর্শক, আজকের লটের মোটামুটি সাত পিস আপনাদের দেখালাম, মাশাআল্লাহ সাত পিসই খুব ভালো ছিল। এবং আজকের লটের শেষ যে গরু, আট নম্বর গরু, এটাও একবারে নেপাল বলা যায় না, নেপাল এবং শায়ালের ক্রস বিট বলা যায়। দেখুন এটার কানটা একটু ছোট আছে, দেখতে পাচ্ছেন। এটাও মোটামুটি অ্যাক্টিভ গরু। যারা এই লটটা পুরোটাই নিতে চান, আট পিসের লট, তাদের অবশ্যই দাম দিতে হবে পঁয়ষট্টি হাজার টাকা। তবে ঈদ উপলক্ষে হালকা কিছু দাম দর করার সুযোগ থাকতেছে। যদি আপনাদের এই লটটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সুফিয়ান ভাইয়ের ইমো নাম্বার সরাসরি স্ক্রিনে দিয়ে রাখবো। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।